হযরত হাজার আলাইহিস সালাম ছোট্ট ইসমাঈল, পয়গম্বর ইব্রাহিম আপন সন্তানকে কোলে নিয়ে স্ত্রীকে নিয়ে আসলেন। খেয়াল করেন, এক পশক পানি, ছোট্ট একটা মশক একটু পানি, আর 8-10টা কম বেশি হবে কিছু খেজুর নিয়ে আসলেন। মরুভূমির প্রান্তরে বালু, মানুষ নাই, ঘর বাড়ি নাই, এমন মরুর প্রান্তরে আসলো। আম্মা জান হযরতে হাজারা আলাইহা সালামকে রাখিয়া পয়গম্বর ইব্রাহিম চলে যায়। কোনো কথা নাই, কোনো জবাব নাই, কোনো আওয়াজ নাই। একটু খেয়াল করেন, যা শিখবেন সেটা বলছি। হযরত হাজারা আলাইহিস সালাম ডাক দিয়া বলে, ও প্রিয় স্বামী, এক মশক পানি দিলেন, কয়টা খেজুর দিয়া মরুর প্রান্তরে রাখলেন। নজর দেন, চারদিকে একটা গাছও নাই, একটা তরুলতা নাই, একটা ঘর নাই, একটা বাড়ি নাই, একটা মানুষ নাই। আরে রাতের দিনের পরে তো রাত আসবে, এই ছোট্ট ইসমাইলকে নিয়ে আমি রাতের আধারে কেমনে একা থাকব? ও স্বামী, আপনার কাছে জানতে চাই, আমাকে রেখে যে আপনি চলে যান, আপনার ইচ্ছায় রাখেন নাকি মালিকের ইচ্ছায় রাখেন, জানতে চাই। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের দুইটা চোখ দিয়ে পানি পড়তেছে। আরে ডাক দিয়া বলে, ও হাজার, তুমি মনে করছো নবী ইব্রাহিম বুঝি নিজের ইচ্ছায় একটা কদম দেয়? ওরে আমার ইচ্ছায় আমি কোনো কদম দেই না। এই মরুর প্রান্তরে এক মশক পানি আর কয়টা খেজুর আমার মালিকের ইচ্ছায় দিয়া আমি চলিয়া যাই। হযরতে হাজার আলাইহিস সালাম ডাক দিয়া বলো, পয়গম্বর, হাসি মুখে আপনাকে বিদায় দিলাম। ঘর নাই, বাড়ি নাই, মানুষ নাই, বাজার নাই, পণ্য নাই, কোনো অসুবিধা নাই। আওয়াজটা বাড়ায়া বলেন, আছেন যিনি তিনি কে? ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। তাওয়াক্কুল যার উপরে করতে হবে, আওয়াজটা বাড়ায়া বলেন তিনি কে? হযরত হাজার আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, পয়গম্বর আপনি চলে যান, অসুবিধা নাই, আল্লাহ যদি আমাদেরকে এখানে রাখে আর কেউ আমাদের জন্য যথেষ্ট না, আমাদের জন্য যথেষ্ট যিনি তিনি কে? আরে পর্দার আড়ালের আম্মা যেখানে, আম্মা জানের দাল, এখান থেকে কি শিখবা শুনো। ঘরের ভিতরে অনেক সময় অভাব লেগে যায়, দুঃখ থাকে সুখও থাকে, জোরে বলেন থাকে কিনা? ওরে সুখের সময় স্বামীর বড় প্রশংসা, কিন্তু দুঃখ যখন আসে তখন আর প্রশংসার কথা মনে থাকে না। জোরে বলেন কথা ঠিক কিনা? ও মুরব্বী ও যুবক, অতএব যখন সুখ আসে সুখের সময়ে যেমন স্বামীর প্রশংসা কর, দুঃখের সময় তাওয়াক্কুল আল্লাহর উপরে করিয়া যদি থাকতেই পারো, ওই ঘরটাকে জান্নাতি ঘর যিনি বানায়া দিবে তিনি কে? বাবা জমিনে নাই, বড় ভাই আছে, বড় ভাইয়ের সামনে আপন বোনটা বেপরদায় চলে, হাজার ভালো কাজ করার পরেও বড় ভাই জাহান্নামী। বিয়ের পরে স্বামীর সামনে স্ত্রী বেপরদায় দৌড়ায়। আপনারা বেজার হবেন না, ছোট্ট কথা বলে দেই। কারো।